আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কিংবা আমরা যারা পলিটেকনিক আবেদন করেছি তারা কীভাবে তাদের এডমিট কার্ড ডাউনলোড করবো। তো আমরা যদি একটু ওয়েবসাইট নিয়ে কথা বলি, সেখানে উল্লেখ করা আছে 23 তারিখ হইতে আমাদের এডমিট কার্ড ডাউনলোড করতে আমরা পারবো। তো 23 তারিখ হইতে 28 তারিখ পর্যন্ত আমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবো। দেন হচ্ছে 29 তারিখ আমাদের পরীক্ষা। তো এটা ওয়েবসাইটে সুন্দর করে উপরে লেখা আছে। দেন হচ্ছে আমরা যে ওয়েবসাইটে প্রবেশ করি এটার উপরে ভাসমান লেখাটা থাকে, আমরা ওই জায়গাতে পড়লেই হবে। তো এখন যে বিষয়টা নিয়ে আমরা আলাপ আলোচনা করবো সেটা হচ্ছে কি, আমরা যারা এডমিট ডাউনলোড করতে পারি তারা হয়েছে ওয়েবসাইট ঢুকে শুধু ডাউনলোড করে ট্রাই করতেছি, অ্যান্ড যারা পারি না তারা হচ্ছে যাদের দ্বারা কাজটা করবো তাদেরকে শুধু নক দিচ্ছি, মেসেজ দিচ্ছি, ভাই আমারটা একটু এডমিটটা ডাউনলোড করে দিন, আমারটা হয়েছে কিনা, হ্যান ত্যান ফ্যান, নানান ধরনের কথা, নানান ধরনের কোয়েশ্চেন। তো এই ক্ষেত্রে আরও একটা বিষয়, আমরা অনেকে আছি ইউটিউবে নির্ভরশীল, তারা ইউটিউবে সার্চ করতেছি। তো ওই ক্ষেত্রে আমি যে বিষয়টা দেখলাম আজকে আমার সামনে কয়েকটা ভিডিও পড়লো ইউটিউবে স্ক্রল করার সময়, মানে পলিটেকনিক কিংবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, অনেক ধরনের ভিডিও অনেকগুলো আছে, থামলে অনেক কিছু লেখা, সেন্টার কোয়েশ্চেন, মানে বিভিন্ন কিছু আগের কোয়েশ্চেন কীভাবে পাবেন। তো এই ক্ষেত্রে আমি একটা ভিডিও ভিউ করলাম। তো ভিউ করার পর আমি জাস্ট এটাই পাইলাম যে ভিডিওতে শুধু আমি একটা ওয়াচ টাইম আর ভিউ দিলাম, এছাড়া আদার্স কোনো কিছু না। ভিডিও থেকে আমি নির্ভরযোগ্য কিংবা শেখার মধ্যে কোনো কিছু পাইলাম না। দেন হচ্ছে মাঝখান থেকে আমার শুধু টাইমটা লস হলো। এটা সবচেয়ে বড় একটা প্রতারণা আমার সাথে। তো আমি জিনিসটা খেয়াল করলাম যে অনেক শিক্ষার্থী কিন্তু এরকম মানে ফাঁদে পড়ে আছে। আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও মানে দেখতেছি, তাদের ভিডিও তাদেরকে ভিউ দিচ্ছি, ওয়াচ টাইম দিচ্ছি, আমাদের কোনো লাভ হচ্ছে না, আমরা যেটা চাচ্ছি সেটা কিন্তু পাচ্ছি না। তো আমি এক্ষেত্রে এটাই বলতে চাই যে তোমরা ফাঁপা ভিডিও থেকে সময় নষ্ট না করে তোমাদের যদি কারেন্ট কোনো কিছু প্রয়োজন পড়ে কিংবা তোমরা যদি কোনো কিছু শিখতে চাও, কোনো বিশেষ সঠিক তথ্য জানতে চাও, সেক্ষেত্রে Village Computer 22 computer চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে রাখো, আর আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো আমি বর্তমানে ওয়েবসাইটে প্রবেশ করছি, আমার অনেক স্টুডেন্ট আছে, তাদের এডমিট কার্ডগুলো আমার ডাউনলোড করে দেওয়া লাগবে। তো আমি যখন ওয়েবসাইটে প্রবেশ করলাম সেক্ষেত্রে আমি দেখতে পেলাম মানে ডাউনলোডে কোনো অপশন কিন্তু আসতেছে না। এই ক্ষেত্রে কিছু কিছু ভিডিও যেগুলো আমি একটা ভিডিও দেখছি তার ভিতরে দেখাইতেছে যে আমরা এভাবে এই জায়গায় যাবো, ওয়েবসাইটে ভিউ করবো, তারপর দেখবো উপরে লেখা থাকবে কিংবা আমাদের লগ ইন, আমরা লগ ইন করার পর আমাদের প্রোফাইলের উপরে লেখা আছে অ্যাডমিট ডাউনলোড। এটা হচ্ছে তারা হাতে বানায় মানে এডিট করে এই জায়গায় লেখাটা লিখে রাখছে। তো ওইটা দেখে অনেকে আবার মনে করে সেম ওইভাবে গিয়ে আমরা ওই সেম প্রসেসটা ফলো করি, বাট আমাদের ক্ষেত্রে মিলতেছে না কিংবা হইতেছে না। তো এটা কীভাবে হয় বা এটাতে এডিট করা? তো আমি নিজেও ভিউ করছি, অনেকবার ট্রাই করছি, এখন আমাদের ওয়েবসাইটটা আপডেট হয় না, মানে আমাদের যে এডমিটটা ডাউনলোড করবো সেই সিস্টেমে এখন আপডেট করা হয় না, এখন এডমিট ডাউনলোডের অপশনটা আমাদের কাছে আসে নাই। তো আজকেই যে আসতে হবে এমনটা না, যারা একবারই মানে চিন্তায় আছেন কিংবা প্রেশানিতে পড়ে আছেন কীভাবে কী করবো, আমারটা কেন হচ্ছে না, যে ভাই তোমারটা একলা হচ্ছে না, এটা সারা বাংলাদেশে একই অবস্থা। সেক্ষেত্রে তুমি একটা বিষয় করতে পারো, সেটা হচ্ছে ওই নিচে যদি আমরা একটু স্ক্রল করি আমাদের ওয়েবসাইটে আমরা কিন্তু দেখতে পাবো হটলাইন কিংবা তার সাথে ইমেল, মেল, ফোন নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে সে বিষয়ে আপনারা তাদের সাথে ফোন দিয়ে একটু আলাপ আলোচনা করতে পারেন, আপনাদেরকে আশা করি বিস্তারিত বুঝিয়ে দিবে। তো এক্ষেত্রে বিভ্রান্তি হওয়ার কিছুই নেই, কেউ অযথা চিন্তা করবেন না। আমরা যেহেতু সময় আছে আমরা কালকে পর্যন্ত অপেক্ষা করবো, আশা করি কালকে আমরা সুন্দরভাবে আমাদের এডমিটগুলো ডাউনলোড করতে পারবো। দেন এমন হতে পারে রাত্রে 12টা 1টার দিকে আমাদের সার্ভার ঠিক হয়ে যাবে, আমাদের এডমিট মানে আপডেটটা হয়ে যাবে, আমাদের এডমিট কার্ডের ডাউনলোড অপশনটা আইসে পারবে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, সবাইকে সঠিক একটা নিউজ দেওয়ার জন্য ভিডিও তৈরি করা। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে কিংবা কারো উপকার হতো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন, ভিডিওটি একটা লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হবে এডমিট ডাউনলোডের ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।